তো দেখছি আপনার ওদের হাতে আপনার অস্ত্র টস্ত্র ছিল, আর বিলালকে ওরা দা দিয়ে কুপাইছে। আমি কলিমা টলিমা পরে দুই একটা ঝাঁকি দেয়, ঝাঁকি দেওয়ার পরে সম্ভবত সে ওইখানেই মারা যায়। আমি হচ্ছে আপনার, আমি যতটুকু জানি আপনার পাই আমাদের যে উচ্চ বিদ্যালয়ের কিছু বাচ্চা কাচ্চারা মারামারি করছে, তখন এই মারামারি বিষয়টা নিয়ে আমাদের লোকাল শাহপরান বাজারের সালিশে বলা হয়েছে যে এটা বসে দেখা যাবে। পরবর্তীতে আমরা সবাই শুনছি, আমরা বিআইডিসি বাজার থেকে আমরা সবাই শুনছি যে ওরা নাকি দা নিয়ে মহড়া দিচ্ছে এই যে আপনার শাহপরান বাজারে। এর প্রতিবাদে আপনার আমাদের বিআইডিসি যে যারা ছাত্রদল করে, শাহপরান গেটে যারা ছাত্রদল করে, ওরা সবাই মিলে শাহপরান যাওয়ার পরে আপনার এই সংঘর্ষটা শুরু হয়। ওদের আমি কিন্তু ছিল আপনার ওই যে আমাদের মন সাহেবের ছেলেরা, মন সাহেবের ছেলেরা, তারপর হচ্ছে দেওয়ান রফিক, তারপর হচ্ছে যে মন সাহেবের ছেলে হচ্ছে গিয়ে রুবেল, সুহেল, এরা জাকির, হ্যাঁ এরা এরা ছিল। দেখছি আপনার ওদের হাতে আপনার অস্ত্র টস্ত্র ছিল। আমি বারবারই চেষ্টা করছি দু পক্ষকে থামানোর। আমি শুনছি যখন যে বিলালকে ওরা দা দিয়ে কুপাইছে, আমি বললাম যে ওনাকে ওকে দিয়ে দাও, মেডিকেল নিয়ে যাই। আমি প্রায় পনেরো মিনিট আমি চেষ্টা করার পরে পরে ওই বাহুবলীর ভিতর থেকে আপনার একটা তিন বিল্ডিং বিল্ডিং এর নিচ থেকে আমি ওকে নিয়ে আসি। তখন অনেক মানে রক্তক্ষরণ হয়েছে এখানে। আমি আসার সময় আপনার টমটমে নিয়ে আসি আমি, আর আমি বড় ভাই একজন ছিল আপনার সুরমা গেটের, ঝামেলা শুনে এখানে গেছে, আলম ভাই করে নাম, উনি আর আমি এখানে ওকে ধরে নিয়ে আসি আপনার টমটমে উঠাই। উঠানোর পরে জানেন আপনার দুই তিন বাহুবল ঠিক মাঝামাঝি স্থানে এসে আপনার সে কলিমা টলিমা পরে দুই একটা ঝাঁকি দেয়, ঝাঁকি দেওয়ার পরে সম্ভবত সে ওইখানেই মারা যায়। আমি আর পাঁচ সাত মিনিট পরে ওর এই পালস দেখি, এখানে কোনো পালস নাই, শ্বাস প্রশ্বাস দেখলাম। আমার সাথে আমার ফ্রেন্ড ছিল মাসুম, সেও দেখছে, বলছে যে সে তো সম্ভবত মারা গেছে।